হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আরিফা, Arifas'ktchen থেকে চলে এলাম। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো ক্রিম ব্রুলে। ক্রিম ব্রুলে তৈরি করার জন্য আমাদের কি কি লাগছে চলুন সেই ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে আসি। ক্রিম ব্রুলে তৈরি করার জন্য আমি এরকম ছয়টা সিরামিকের কাপ নিয়ে নিয়েছি। এটা যেহেতু আমি ওভেনে বেক করব তাই আমি এরকম কাপ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ওয়ান টাইম কাপও করতে পারেন, যেগুলো ওভেনে দেওয়া যাবে ওরকম কিছু তো করতে পারেন। তো আমি এটা এখন সাইডে রেখে দিব। দিয়ে আমি এরকম একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়ির মধ্যে আর এখানে আমি নিয়েছি লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি আমি দুইশো গ্রাম। এখানে নিয়েছি তিনটা ডিমের শুধু কুসুমটা নিয়েছি এখানে আমি। এখানে নিয়েছি ষাট গ্রাম চিনি, আর লাগবে আমাদের এক চিমটি লবণ, আর দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। প্রথমে আমি হাঁড়িতে লিকুইড মিল্কটা দিয়ে দিব। আমি লিকুইড মিল্কটা জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি এতে চিনিটা দিয়ে দিব, আর লবণ লাগবে আমাদের এক চিমটি, এটাও দিয়ে দিচ্ছি। এখন দিব আমি অন্য পরিমাণে আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি। এখন এটা আমি একটু চুলায় দিয়ে একটু জাল করে নিব, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এটা গলে আসে ফিরে আসছে। আমার এটা চিনিটা গলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এটা মানে দেখছেন আমি হাতটা আঙ্গুলটা ডুবিয়ে রাখতে পারছি, আমার আঙ্গুলটা সহ্য করতে পারছে, এতটুকুই গরম করেছি আমি। এখন আমি এতে হচ্ছে দিয়ে দিব যে ডিমের কুসুমগুলো রেখেছিলাম সেই ডিমের কুসুমগুলো এখন আমি দিয়ে দিব। তার আগে আমি এরকম একটু ফেটে নিচ্ছি, দিয়ে এটাকে অনবরত নেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন, ভালো করে এটাকে মিক্স করতে হবে।
ডিমের কুসুমটা এটাতে কখনো আস্তভাবে ঢেলে দিবেন না, অবশ্যই আলাদাভাবে একটু ফেটে নিয়ে তারপর ইউজ করবেন। যেহেতু দুধটা একটু গরম থাকে, সেক্ষেত্রে যদি আপনি ডিমের কুসুমটা আস্তটা দিয়ে রাখেন তাহলে এটা জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা অবশ্যই ফেটে নিয়ে তারপর দিবেন। দেখতে পাচ্ছেন এটা আমার মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সে বাটিতে একটা ছাকনা নিয়ে নিয়েছি। এটা এখন আমি ছেঁকে নিব। এটা অবশ্যই ছেঁকে নিতে হবে। তো ভিতরে কোনো ডিমের যে কুসুমটা দিয়েছি, যদি এটার কোনো লাম্পস থেকে যায় তাহলে ভিতরে দানা থেকে যাবে, সেক্ষেত্রে আপনার ব্রুলেটা ভালো হবে না। এজন্য অবশ্যই আপনাকে এটা এটা এখন আমি আবারও ছেঁকে নিব। পাচ্ছেন যে ডিমের যে লাম্পসগুলো ছিল সেগুলো ছাকনাতে আটকা পড়ে গিয়েছে।
ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে।
সাইডে নিয়ে নিচ্ছি এটা। দেখছেন ছেঁকে নেওয়ার পরে আমি এরকম একটা কাপে নিয়ে নিয়েছি যেন আমার এটা মোলটাতে ঢালতে সুবিধা হয় সেজন্য। তো আমি এখন এটাতে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এটা খুব বেশি দেওয়া যাবে না, দেখতে পাচ্ছেন আমি কতটুকু করে দিচ্ছি। দেখছেন আমার এগুলো দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা খিলাল নিয়ে নিয়েছি। খিলাল নিয়ে যে এখানে যে বাতাসগুলো মানে ফেনা হয়ে আছে, এয়ার বাবলসগুলো, সেগুলোকে আমি টুথপিক দিয়ে ই করে দিব যেন ভিতরে কোনো বাতাস ক্রিয়েট না হতে পারে, সেজন্য আমি এটা দিয়ে করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন করে এটাতে যেহেতু প্রথমে দিয়েছি তাই ফেনাটা এটাতে বেশি থাকে।
তো এখন আমি এটা ওভেনে দিয়ে দিব। তার জন্য ওভেন আগে প্রিহিটে দিয়ে দিয়েছি, আর চুলায় আমি কিছু পানি বয়েল করে নিয়েছি, ট্রেতে দিয়ে এটা আমি ওভেনে দিয়ে দিব। তো ওভেনে দেওয়ার পর বেক করে আমার বেক করে নেওয়া হয়ে গিয়েছে।
নিচে দেখছেন ফিরে আসে।
আমি তখন বলতে ভুলে গিয়েছিলাম, আমি একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে আমি বিশ মিনিট বেক করেছি। দেখতে পাচ্ছেন, যখন আপনি এটাকে একটু ই করবেন, যখন দেখবেন এটা একটু নড়ছে, তাতে বুঝে নিতে হবে যে আপনার এটা হয়ে গিয়েছে। তো এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে এটাকে কিভাবে আমি ক্যারামেল দিব সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখছেন রোলেগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এতে চিনি নিয়ে নিয়েছি, উপরে চিনি দিয়ে দিব, দিয়ে উপরে ক্যারামেল করে নিব। তো তার জন্য আমি এরকম একটা ব্লু টর্চ নিয়ে নিয়েছি, টর্চটা দিয়ে উপরে ক্যারামেল ক্রিয়েট করে নিব। দেখতে পাচ্ছেন খুবই অল্প করে দিব চিনিটা দিয়ে। এখন আমি ব্লু টর্চটা দিয়ে এভাবে গ্যাসটা প্রথমে বের করে নিব। বের করে নিয়ে দেখছেন এভাবে করে উপর থেকে পুড়িয়ে দিব। দেখতে পাচ্ছেন, জানি না কতটুকু দেখা যাচ্ছে। খুবই সাবধানে, এটা খুবই রিস্কি একটা জিনিস, আপনারা যখন করবেন খুবই সাবধানে করবেন। এই দেখছেন পুড়ে যাচ্ছে। এভাবে করে আমি বাকিগুলোকে পুড়িয়ে নিব। দেখছেন এই ব্লু টর্চটা দিয়ে যখন কাজ করবেন খুবই সাবধানে, ছোট বাচ্চাদেরকে কখনোই কাছে রাখবেন না এটা দিয়ে যখন কাজ করবেন। দেখতে পাচ্ছেন এভাবে করে পুড়িয়ে দিবেন। দেখছেন।
আমি এভাবে করছি, আপনারা চাইলে ডাইরেক্ট একটা চুলায় ক্যারামেল তৈরি করে, আমরা যেরকম পুডিং করার জন্য ক্যারামেল করি, পুডিংয়ের ক্ষেত্রে হচ্ছে ক্যারামেলটা আমরা আগে দিই, এটার ক্ষেত্রে তা হবে না, এটা ক্যারামেলটা পরে দিতে হবে। আপনি চাইলে ক্যারামেল করেও উপরে দিয়ে জাস্ট বাটিটাকে এভাবে করে ক্যারামেলটা দিয়ে এভাবে করে ঘুরিয়ে দিয়ে ছড়িয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আমি এটা দিয়ে করছি। দেখছেন, এটাও আমি করে নিয়েছি। রোল এগুলো তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটা জাস্ট ভিতরের থিকনেসটা দেখাবো যে এটা আসলে কীরকম হয়েছে। তার জন্য প্রথমে আমি চামচটা দিয়ে এভাবে দেখিয়ে দিচ্ছি, উপরে যে চিনির একটা লেয়ার ছিল সেটা, আর ভিতরের থিকনেসটা একদম একটা ক্রিমের মতো থাকবে। যেমন আমরা যে দেখতে পাচ্ছেন, এটা পুডিং যেরকম ইয়ে হয়ে যায়, একটু হার্ড হয়ে যায়, বা এটা তার থেকেও মোলায়েম থাকবে। দেখতেই পাচ্ছেন আপনারা। আমি চেষ্টা করছি দেখানোর, জানি না কতটুকু দেখাতে পারছি, কতটা মোলায়েম হয়েছে। তো আমার এই Recipe দেখে ফলো করে এভাবে করবেন, ইনশাল্লাহ আপনাদেরগুলো ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার রেসিপিগুলো ফলো করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।